আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমার হাতে দেখতে পাচ্ছেন নওগাঁর সাপাহার অঞ্চলের সুস্বাদু যে আম্রপালি আমগুলো, এই আমগুলো আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি আপনাদের অর্ডার মোতাবেক। তো যারা ভাবছেন যে আরও কিছুদিন পরে অর্ডার করব, তারা কিন্তু হয়তো আমগুলো আর খেতে পারবেন না, কারণ এইগুলো গার্ডেন ফ্রেশ আম, বাগানের একেবারে বড় বড় সাইজের আমগুলো আমরা ডেলিভারি করছি। আর যারা দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, অর্থাৎ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে রয়েছে হোয়াটসঅ্যাপ বা imo, তারা আপনাদের অর্ডার মোতাবেক আপনাদের পরিবার আত্মীয় স্বজনের বাসায় আমগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমগুলো পাঠাচ্ছি সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে। তো আপনাদেরকে একটু দেখায় আমরা কোন আমগুলো ডেলিভারি করছি বাগান থেকে নিয়ে এসে, একটু যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আম, কতটা ফ্রেশ এবং পরিপূর্ণ, কতটা সুস্বাদু এই আমগুলো দেখলে হয়তো বুঝতে পারবেন যে এর থেকে ফ্রেশ আম আর হতে পারে না। বাজার থেকে বিষ না কিনে আমাদের কাছ থেকে গার্ডেন ফ্রেশ অর্থাৎ ফ্রেশ আমগুলো নিলে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি, অর্থাৎ ঢাকার মধ্যে একদিন এবং ঢাকার বাইরে দুই দিন, অর্থাৎ দুই দিনের মধ্যে এই আমগুলো আপনাদের বাসার ঠিকানাতে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন সুস্বাদু আম্রপালি আমগুলো বেশি দিন হয়তো আর থাকবে না, এই জন্য বলবো দ্রুত অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফ্রেশ আম নিতে আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven one six double four five double four two এই নাম্বারে। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ পরিপূর্ণ আমগুলো হয়েছে। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদের অর্ডার মোতাবেক স্টেড ফাস্ট, জননী, এজেআর, সুন্দরবন এবং সওদাগর, এসএ পরিবহন এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের অর্ডার মোতাবেক সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নওগাঁর সাপাহার থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।